আমি আব্দুল মতিন রসুল্লাহ বলছি, বলে আমি আব্দুল মতিন রসুল্লাহ, বলুন নওয়াজিবিল্লাহ। এই মোমেন না কাফের? সব কাফের, কাফের, কাফের। কাইয়ুম কাফের, মতিন কাফের, রজব আলী কাফের। কেন? রজব আলী হচ্ছে সমর্থন করেছে মতিনটাকে। এই কাফেরটা কে বললে? বসিরহাট আমিনিয়া মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট মৌলানা আবু বক্কর সাহেব, তিনিও কাফের বলে ফতোয়া দিয়েছেন। বাংলাদেশ কপিল উদ্দিন সাহেব, মৌলানা মুফতি কপিল উদ্দিন সাহেব, তিনিও কাফের বলে ফতোয়া দিয়ে দিয়েছে। আর আমরা তো কাফের বলবে, কাফেরকে বলবো, কাফের বলতে কাকে, মোমেন বলবো নাকি? এ হাকিনা বলো, যত দলমত আছে, যত দলমত আছে, সব দলমত সব ফুরফুরা পীর সাহেবের দিকে দিয়ে বসে আছে, দাদা পীরের সিলসিলার দিকে আক্রমণ করে চলেছে। হাকিনা বলুন, হাকিনা বলেন, দেখতেন না আপনারা? হ্যাঁ, সেইখান থেকে লড়াই করে করে আমার বাপ দাদারা চলে গেছে, আমরা করে যাচ্ছি। হ্যাঁ, নবী আমার কিসের নবী? জোরে বলুন, জোরে বলুন। নবী আমার নূরের নবী। নবী আমার মাটির তৈরি নয়। যারা মাটির তৈরি তাদের কাছে মাটির তৈরি, হ্যাঁ, তাদের কাছে থাক। আমার নবী নূর রোশন জ্যোতির্ময় আলো। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না বাবা? নবী যে নূর, আল্লাহ সৃষ্টি কবে করলেন? আল্লাহ যখন নবীকে সৃষ্টি করলেন, পানি ছিল, পানি ছিল, আসমান ছিল, সূরজ ছিল, দরিয়া ছিল, সাগর ছিল, কিছুই তো ছিল না, কিছু তো হয় না, সৃষ্টি হয় না, সৃষ্টি নেই। আল্লাহ বললেন হো যাও, নূরে মোহাম্মদ সাল্লাম, ফৌরান নূরে মোহাম্মদ সাল্লাম পয়দা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না বাবা? আর জোরে হবে না? আবার অনেকে বলে নবী আমার আল্লাহ নূরের অংশ। না, বলা যাবে না। যদি আল্লাহ নূরের অংশ হয় তাহলে আল্লাহ আমার অক্ষম। না, আমার আল্লাহ সক্ষম। আল্লাহ হুকুম করলেন হো যাও, ফৌরান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সেই নূরকে আল্লাহ সৃষ্টি করলেন, সেই নূরের একটা অংশ নিয়ে, একটা অংশ নিয়ে হাজারের উপরে ভাগ আছে আল্লাহ করেছেন। একটা অংশকে নিয়ে জমিন, আসমান, চাঁদ, সূরজ, মালায়েকা, ফেরেশতা, জেন, ইনসানকে আল্লাহ সৃষ্টি করলেন, পয়দা করলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা? জোরে হবে না? এই বুঝতেছেন? কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। দুনিয়ার বুকেতে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, আর 30 পারা কোরআন শরীফকে আল্লাহ পাঠালেন। জোরে হবে না? জোরে হবে না?
কথা বুঝতে পারছেন? তাহলে নূর আর 30 পারা কোরআন শরীফ আল্লাহ পাঠালেন। স্বয়ং রাসূলুল্লাহ কি বললেন? আল্লাহ রসুল স্বয়ং নিজে বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লাহ নবী স্বয়ং নিজে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের আগে, সকলের প্রথমে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে হবে না, জোরে হবে না। তার নবীর কথা নেবেন না ফচকেতে কথা নেবেন? কি কথা বুঝলেন না? নবীর কথা নেবেন না ফচকেতে কথা নেবে? রাসূলুল্লাহ বলছেন, স্বয়ং রাসূলুল্লাহ বলছেন আমি নূর, আমাকে আল্লাহ নূর থেকে সৃষ্টি করেছেন। সকলের আগে সকলের প্রথমে আল্লাহ রসুল বলছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। হ্যাঁ, কথা বুঝলেন না? একদল আছে মানে আর একদল আছে মানে না। কি বাবা, তো কি? হ্যাঁ, সাবধান বাবাজি ভাইরা, দোস্তরা, নবী আমার হায়াতুন নবী। কি গো, এই নবী হায়াতুন নবী না নবী মুর্দা? সাবধান, মুর্দা ওদের কাছে মুর্দা, ওই ওহাবি, ওই ওহাবিদের কাছে মুর্দা, সুন্নি জামাতের কাছে নয়। যারা হলে সুন্নি জামাতের মতাদর্শের মানুষ, আমাদের কাছে নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আমার নূরের নবী। কথা বুঝেন না? মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার নবী বলেন, আমার ওফাতের পরেতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের ধারে যে ব্যক্তি একবার এসে দাঁড়ালো, যে ব্যক্তি আমার কবরের ধারে এসে আমার সামনে কবরের সামনে এসে দাঁড়ালো, আমি আর ওই ব্যক্তি জীবনধর অবস্থায় দেখা সাক্ষাৎ করলাম। জোরে হবে না, জোরে হবে না। মাথায় গেছে তো? হ্যাঁ, এরা বলে নবী মুর্দা নবী, মানুষ মরে বাঁচে, মরে গেল হয়ে গেল, কি বাবা, তাই তো নাকি? না ভাইরা দোস্তরা, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা কবর জিয়ারত করেন? এ বাবু কথা বলছেন না কেন? কবর জিয়ারত করেন আপনারা? কবর ধারে যান, যে সালাম দেন তো, জিয়ারত করেন তো? কোনটাকে থেকে সালাম? মাটির ঢিপিটাকে সালাম দেন? ওই যে কবরে একটা ঢিপি আছে নাই, মাটি উঁচু করা আছে কবরে, ওই ঢিপিটাকে দেখে সালাম দেন।
হ্যাঁ, মাথায় যাচ্ছে না? বলো ভালো করে। সুন্নি জামাতের মানুষ আমরা না, আমরা সালাম দিচ্ছি কবরবাসী মুর্দাবাসীকে সালাম দিচ্ছি, যিনি চলে গেছেন, আমার বাপ মা নানা নানি দাদা দাদি, তিনাকে সালাম দিচ্ছি। কি গো, ঠিক নাকি? হ্যাঁ, মাটির ঢিপিটাকে সালাম দিই না। এই কবরে যে গেলেন আপনারা, সামনে হাজির হলেন, সাক্ষাৎ। রাসূলুল্লাহ বললেন কি, আমার কবর ধারে যে এসে সাক্ষাৎ করলো, আমার সাথে দেখা করলো, ওই ব্যক্তি যে জীবিত অবস্থায় আমার সঙ্গে দেখা হলো, তাই তো নাকি? তার কবরের ধারে যাচ্ছি আমরা, জিয়ারত করছি, কি দেখছি? তার সাক্ষাৎ করতে যাচ্ছেন তো। এই সাক্ষাৎ কাকে বলে? কাকে সাক্ষাৎ বলে? আমি ইব্রাহিম ভাই সাহেব ছোট হুজুর ছেলে বসে দাঁড়িয়ে বসে আছি, আর আপনারা এই সামনে বসে আছেন, এই সামনাসামনি কথাবার্তা, এইটা সাক্ষাৎ তো। এর মানে সাক্ষাৎ এইটা তো না অন্য কিছু? এটা সাক্ষাৎ তো। তাহলে তা কবরে যখন যাচ্ছি সব মুর্দাবাসী আছে, কি বাবা? হ্যাঁ, আমরা সাক্ষাৎ করতে যাচ্ছি, জিয়ারত করতে যাচ্ছি, দোয়া চাইতে যাচ্ছি, কি ঠিক না নাকি? হ্যাঁ, কবর জিয়ারত করা কিটা? এই কবর জিয়ারত করা কি নবীর সুন্নাত। এটা কি বাবা? কবর জিয়ারত করা কি সুন্নাত? নবীর হাতে হাত দিয়ে মুসাফা করা সুন্নাত। নবীর হাতে মুসাফা করা, নবীর হাতে পয়সা দেওয়া সুন্নাত। কি বলেন? পায়ে কদম বসি করা, বলুন, বুঝতে পারছেন না? সুন্নাত। রাসূলুল্লাহর পায়ে সাহাবারা, হ্যাঁ, কদম মুখ দিয়ে কদম বসি করেছে, মুখ দিয়ে। কি ভাবছেন? হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীকে নিয়ে যাচ্ছেন কাঁধে করে, গুহার মধ্যে নিয়েছেন, কদমে চুমু দিতে দিতে নিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না বাবা? হ্যাঁ, মূর্খ বোঝে না সোজে না, একটা একটা কথা বলে দেয়, ওটা ওয়াহাবিদের কথা, ও আমাদের কেন আসবে কেন কথাটা? হ্যাঁ, আমাদের মনে আসবে কেন? আমরা তাদের হয়ে চলবে কেন? তারা তাদের জায়গা আছে, আমরা আমাদের জায়গা আছি। এ ঠিক না বেঠিক? হ্যাঁ, তারা কোনোদিন আমাদের হবে না, আর আমরা তাদের কোনোদিন হবে না। তারা তাদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। হ্যাঁ, যাদের পিছনে সুন্নি মানুষের নামাজ হবে না, আহলে হাদিস, আহলে হাদিসের পিছনে সুন্নি মতবাদের মানুষের নামাজ হবে? এই নামাজ হবে? নামাজ হবে না। তাহলে তাকে নিয়ে এত হুড়োহুড়ি কিসে? সুন্নি জামাতের মানুষ হুড়োহুড়ি কিসে? তারপরে আমার নামাজই হবে না, তার ঘরে আমার মেয়ের বিয়ে শাদী দিয়ে যাবে না, চলবে না।
আর তাদের ঘরে নিয়ে হুটোহুটি হচ্ছে, লাফালাফি দাবাদাবি হচ্ছে। না, খুব বুঝে সুঝে চলবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কবর জিয়ারত করবেন, রাসূলুল্লাহর মাজারে মক্কা হজ করতে যায় ওহাবিরা, আল্লাহ নবীর মাজার জিয়ারত করে না অনেকে, জানেন? তারা জানে নবী মৃত্যু, মুর্দা নবী হায়াত নবী নয়। কথা বুঝতেছেন না? আমরা নবীর কবর জিয়ারত করি, নবী আমাদের হায়াত নবী, জিন্দা নবী। হযরতে আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনেছেন? শোনেন না? হযরত আবু বকর সিদ্দিকা তো মেয়ে। এই আবু বকর আমাদের কে হয়? হযরত আবু বকর সিদ্দিক আমার কে হয়? আমার দাদা, কোরেশ বংশ, আমরা কোরেশ। কি বুঝলেন? আর সিদ্দিক সৈয়দ হচ্ছে এটা, সিদ্দিক মানে সত্যবাদী আর সৈয়দ মানে সর্দার। তো বংশটা কি আমরা? নবী কোরেশ, আবু বকর কোরেশ, কি বুঝলেন? উসমান কোরেশ, এসব কোরাইশ বংশ আমরা, বুঝলেন না? আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, আল্লাহ রসুলের কয়েক আহলিয়া বিবি ছিলেন, বাড়ি ছিল, এই স্ত্রীর বাড়ি 5 দিন, ওই স্ত্রীর বাড়ি 5 দিন, ওই স্ত্রীর বাড়ি 5 দিন, এভাবে আল্লাহ রসুল থাকতেন। এক তারিখে আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আমার রসুল্লাহ এসছেন, থাকার বাড়ি পড়ে গেছেন, এসছেন। মাঝি এসছেন, আমাদের রসুল্লাহ এসছেন। হ্যাঁ, আমাদের মা এসেছে, খা খেদমত সব করছেন, সব কিছু করে টোরে নিয়ে আজকে শুয়ে আছেন। কি বুঝলেন? এদিকে এরা বলছে কবর জিয়ারত করা চলবে না, মরা গরু ঘাস খায়, বেকার কি হবে? শোনো, কেন মরা গরু ঘাস খায় কি জেন্দা গরু ঘাস খায় দেখো না, শোনো না এইবারে। হ্যাঁ, মাঝি আছেন শুয়ে, রসুল পাশে শুয়ে আছেন, ভারী রাতে, গভীর রাতে, জানেন আল্লাহ রসুলের কোথা উঠে একটু ফাঁকে চলে গেছে। মাঝির ঘুম ভেঙে দেখছেন আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম ভেঙে দেখেন কি দেখতে লেগেছেন? আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন পাশে আমার রাসূলুল্লাহ শুয়ে নাই, শুয়ে নাই। কোথায় গেল নবী আমার, কোথায় গেল নবী আমার? আজকে আমার বাড়ি থাকবেন, আমি খেদমত করব, নবীর খেদমত করব আমি, আমার বাড়ি নাই, চলে গেছেন, কোথায় গেল? মনের মধ্যে একটা সন্দেহ এসে গেল, হয়তো অন্য স্ত্রীর বাড়ি আর আল্লাহ রসুল চলে গেছেন। বুঝতেছেন? মনের মধ্যে একটা সন্দেহ হয়ে গেল, রসুল্লাহ কি অন্য স্ত্রীর বাড়ি চলে গেল? মনের মধ্যে সন্দেহ আসতে পারে না, পারে না গো? হয়েছে, মাঝে উঠে পড়েছে। বাবাজি মেয়েরা দোস্তরা, মাজান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে খোঁজাখুঁজি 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 করছেন, ঘোরাঘুরি করতে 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 গিয়ে দেখতে পাওয়া যায় জান্নাতুল বাকি।